হরে কৃষ্ণ, রাধে রাধে। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। শঙ্কর ব্লগে তোমাদের সবাইকে আরও একবার অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। পুরোপুরি নতুন একটা ভিডিও। এটা কিন্তু আমাদের এখানে ভোরবেলায়, মানে এই কার্তিক মাসটাকে দামোদর মাস বলা হয়, এই মাসে কিন্তু আমাদের এখানে ভোরবেলায় তিনটের সময় সবাই গানে বার হয়। আর এখন কিন্তু আমার ভিডিও করতে করতে অনেকটা লেটই হয়ে গেছে, এখন কিন্তু প্রায় সাড়ে চারটে পাঁচটা মতন বাজে। তো আমরা রাস্তা থেকে ঘুরে চলে এসেছি, মানে আমাদের কালীতলার মেন রোড থেকে ঘুরে কিন্তু আমাদের পাড়ার মধ্যে চলে এসেছি আমরা। আর এখানে এসে কিন্তু সবার বাড়িতে বাড়িতে ঢুকে কিন্তু গান করা হচ্ছে, আর তখনই আমি ভিডিওটা কিন্তু করেছি। আর যেহেতু আমি মানে গান করতে আমাদের পাড়া থেকে কিন্তু এই কার্তিক মাসটা প্রথম এক তারিখ থেকে কিন্তু আজকে যেহেতু কার্তিক মাস চলে যাচ্ছে, সে লাস্ট দিন পর্যন্ত কিন্তু এই হরিনাম সংকীর্তনে বার হচ্ছে ভোর তিনটের সময়। আর বাড়ি ঢুকতে ঢুকতে প্রায় সাড়ে পাঁচটার মতন বেজে যাচ্ছে আমাদের। তো এখন কিন্তু আমরা এই যে এই বাড়িটাতে এসে গান করছি, যেহেতু আজকে শেষ দিন তাই প্রত্যেকের বাড়িতে গিয়ে কিন্তু মানে হরিনাম করা হয়েছে। আর সবাই দেখো, মানে আমাদের পাড়া থেকে এত মানুষ বেরিয়েছে, এত মানুষ বেরোয় যে এই কীর্তনে তা বলার মতন না। আমিও বার হই, কিন্তু কখনো আমার ফোনটা নিয়ে যাওয়া হয় না। আজকে যেহেতু লাস্ট, আমি দেখলাম যে আমাদের পাড়া থেকে এত সুন্দর একটা হরিনাম সংকীর্তন হয়, তো আমি যদি ভিডিওটা না করি তাহলে হয়তো বা এত ভিডিও করি, এই ভিডিও না করলে হয়তো খারাপ লাগবে। তো সবার রিকোয়েস্টে কিন্তু আমার ভিডিওটা করা, মানে সবাই বলছিল তুই এত ভিডিও ছাড়িস, অন্তত এই ভিডিও একটা ছাড়। তো আমি বললাম ঠিকই বলেছো তোমরা, আমি যেহেতু ফোন নিয়ে আসি না, গোপুসোনাকে নিয়ে যাওয়া হয় আর করতাল টরতাল বাজানো হয়, তো সেই জন্য কিন্তু মানে হয় না আমার ভিডিও করা। তো আজকে যেহেতু লাস্ট, সেই জন্য কিন্তু আমি খুব তাড়াহুড়ো করে ওই কীর্তনের দল ছেড়ে দিয়ে বাড়ি এসে ফোন নিয়ে গিয়ে কিন্তু তারপরে ভিডিও করেছি। ভীষণই মানে দৌড়াতে হয়েছে আমাকে রাস্তা থেকে ভিডিওটা করার জন্য। তো অবশ্যই আমাদের এই সংকীর্তন কেমন হয়েছে বা তোমাদের কেমন লেগেছে, তোমাদের ওখানে কাদের কাদের পাড়ায় বার হয়, আর যদি আমার নদিয়া থেকে আমার প্রিয় বন্ধুরা যদি ভিডিও দেখে থাকো, এমনও কেউ আছে যে যাদের পাড়া থেকে বার হয় হরিনাম সংকীর্তন এই দামোদর মাসে, তো অবশ্যই তোমরা আমাকে একটুখানি জানিও। আর আমরা কিন্তু প্রত্যেক দিন এরকম কার্তিক মাসের এক তারিখ থেকে বার হওয়া শুরু করেছি পূর্ণিমার পর থেকে। তো পূর্ণিমা যেহেতু আজকে পূর্ণিমা সেরে গেছে, তার জন্য কিন্তু আমাদেরও এই কার্তিক মাস আজকে চলে আসছে, তার জন্য আমাদেরও কিন্তু সংকীর্তন আজকেই কিন্তু সমাপ্তি। আর এই কীর্তনটা যেহেতু এক মাস ধরে আমাদের এখানে ব্রত পালন করা হয়েছে, এই ব্রতর জন্য কিন্তু আমাদের এখানে সোমবারের দিনে একটা অনুষ্ঠান হবে। আমি অবশ্যই চেষ্টা করবো তোমাদেরকে সেই ভিডিওটাও দেওয়ার জন্য। সোমবার একটা অনুষ্ঠান হবে, তো বড় করেই সেটা কীর্তন অষ্টম প্রহর যাকে বলে সেরকম একটা হবে। তো সোমবার এই দামোদর মাসটাতে এই ব্রত পালন করা নিয়েই কিন্তু এই কীর্তনটা হবে। আর যেহেতু মানে আজকে লাস্ট বলে না, মানে এক একজনের বাড়িতে গিয়ে মিনিমাম দশ মিনিট করে দাঁড়িয়ে কীর্তন করা হচ্ছিলো। তো ভীষণ ভালো লাগে এই বিষয়টা, ভীষণ ভালো লাগে। তোমাদের কাদের কাদের ওখানে বার হয় আমাকে একটুখানি জানিও, তাহলে আমারও ভীষণ ভালো লাগবে যে শুধু আমাদের এখানে না, অনেকের ওখানে বার হয়। আর যারা এখনও পর্যন্ত পাড়া থেকে বার করোনি এই সংকীর্তন, তো অবশ্যই তোমরা বার করো, দেখবে তোমাদেরও ভীষণ ভালো লাগবে। এই বছর তো দামোদর মাস চলেই গেল, আগামী বছরও যখন আসবে কার্তিক মাস, তখন কিন্তু তোমরা সবাই এরকম যাদের এখনও পাড়া থেকে বার হয় না, মানে যে দিদি ভাইরা, বোনেরা, কাকিমারা আমার ভিডিও দেখো, তাদেরকে বলছি তোমরাও চেষ্টা করো যে পাড়া থেকে, আমাদের এখানে কিন্তু সব মেয়ে সব মেয়ে দেখো একবার ফলো করো, মানে এখানে কিন্তু পাড়ার সমস্ত কাকিমা, জেঠিমা, ঠাম্মা, দিদি, বোন সবাই আছে। আর এই যে মানে আমাদের যে খোল যে বাজাচ্ছে উনি একমাত্র মানে এখানের কৃষ্ণ ঠাকুর, ঠিক আছে। আর এই যে সামনে যে চলে আছে এদের বাড়িতে যেহেতু আমরা এসেছিলাম গান করতে, সেই জন্য কিন্তু এও আছে। তাছাড়া কিন্তু আমাদের দলে কোনো ছেলে নেই, প্রত্যেকটা কিন্তু মেয়ে। তো তোমাদেরকে আমি মেয়েদেরকেই বলবো যে তোমরা হরিনাম সংকীর্তনের জন্য বাড়ি থেকে তোমরা পাড়া থেকে বার হও, কারণ হচ্ছে ছেলেদের কাজ থাকে, ওরা তো বার হতে পারে না, বিশেষ করে মেয়েরাই এই জিনিসটা করতে পারবে ভোরবেলায় উঠে। তো মেয়েদেরকেই রিকোয়েস্ট করবো, তোমরা যারা যারা এখনও পাড়া থেকে এই সংকীর্তন বার করোনি অবশ্যই বার করো। তো আমি এর আগেও বলেছি আমরা গর্বিত যারা আমরা নদিয়ায় জন্মগ্রহণ করেছি মহাপ্রভুর স্থানে, তো অবশ্যই কিন্তু এই জিনিসটা ভীষণ ভালো। আর এই জিনিসটা তোমরা অবশ্যই করতে পারো, তাহলে ভীষণ ভালো লাগে। আমাদের এখানে তো অর্ধেকের মানে অর্ধেক বলতে কি পুরো মানে এই নদিয়াতেই মনে হয় বার হয়, প্রত্যেকটা পাড়া থেকে এই দামোদর মাসে কিন্তু বার করা হয়। আর দেখো বাচ্চা কাচ্চারা পর্যন্ত আনন্দ করছে এই এই কীর্তনে, এত আনন্দ করছে সবাই, মানে ভীষণ ভালো লাগে এখানে যে ভোরবেলায় কিন্তু সবাই এত আনন্দ করে, ভীষণ ভালো লাগে। আর এখানে দেখো এত নাচ, মানে বলার মতো না, যেমন আনন্দ তেমন দুঃখ। হরিনাম হচ্ছে দুঃখ সুখ সমস্ত কিছু মিলিয়ে, যেমন আমরা নাচ করছি যেমন গান করছি ঠিক তেমনই কিন্তু দু নয়ন চোখের জলে ভাসিয়ে দিয়েছি একদম। তো ভীষণই কষ্ট লেগেছে যেহেতু এই কটা দিন ধরে ভোরবেলায় উঠে উঠে যাওয়া হয়। আর আমাদের ভীষণ খারাপ লাগার কথা হচ্ছে মানে এই বছরটা তো এখানে আজকের দিনটাতেই শেষ, আগামী দিন কিন্তু আমরা আর বার হব না, আগামী দিন কিন্তু আমাদের কোনো তাড়াহুড়ো থাকবে না, কোনো তোড়জোড় থাকবে না। ভীষণই খারাপ লাগছে, ভীষণ, মানে কি বলবো কিছু বলার নেই, এত এত কান্না পেয়েছে, এত কান্না করেছি সবাই মিলে। তো এত কষ্ট হয় না যে কোনো জিনিসেরই, যে তিরিশটা দিন পুরো তিরিশটা দিন ভোরবেলায় উঠে বার হওয়া, সবাই মিলে এক জায়গায় হয়ে সেখান থেকে পরিক্রমা করা, এত ভালো লাগে। সেখান থেকে কিন্তু আমরা কালকে থেকে, আগামী কালকে থেকে কিন্তু আর ভোরবেলায় কেউ একত্রিত হব না, কেউ বার হব না, কেউ কিন্তু আর হরিনামে যাব না আমরা, মানে এই যে পরিক্রমা করতে কিন্তু কেউ আর যাব না। তো এই বিষয়টা যখনই মনে আসছে না তখন দেখো দু নয়ন একদম জলে সবার ভেসে গেছে, এত কষ্ট হচ্ছে, এত কান্না পাচ্ছে তা বলার মতন না। যে আমারও মানে এত কষ্ট হচ্ছে, আমি চোখের জল আটকে রাখতে পারছি না, আমার এত খারাপ লাগে যে এই সত্যি যে জিনিসটা আমরা কিছুদিন ধরে মানে প্রতিনিয়ত করে যাই না, সেটা যখন চলে যায় সেটা ভীষণ খারাপ লাগে, ভীষণ খারাপ লাগে। যে আমাদের এই যে একটা আমরা নিজেরা কিন্তু বার করেছি পাড়ার মহিলারা সবাই মিলে যে এই সংকীর্তনটা ব্রতটা রাখার জন্য, তো ব্রতটা কিন্তু আমরাই রেখেছি আর ব্রতটা কিন্তু আমাদেরকেই নিষ্ঠাভাবে পালন করেছি আর চেষ্টা করব আগামী দিনেও করার জন্য। তো ভীষণ ভালো লাগে এই সমস্ত জিনিসগুলো।
কি বলবো, মানে এত খারাপ লাগছে আর এত কষ্ট হচ্ছে, কিছু বলার নেই। প্রত্যেকটা মানুষের মুখের দিকে তাকিয়ে একবার দেখো যে এত কষ্টের ছায়া তাদের মুখে, যে এত কষ্ট পাচ্ছে, কিচ্ছু বলার নেই, কিচ্ছু বলার নেই, মানে ভীষণ খারাপ লাগছে। তো সবাই বলবে যাতে আমাদের এই হরিনাম সংকীর্তন যাতে আমরা প্রত্যেক বছর বছর করতে পারি, প্রত্যেকটা বছর যেন করতে পারি আমরা এরকম এই ব্রতটা যেন আমরা প্রত্যেক বছরে রাখতে পারি। তো একটুখানি আমাদের সবাইকে তোমরা আশীর্বাদ করো। আর তোমরা সবাই কিন্তু যারা বার হচ্ছ, যারা বার হচ্ছে তাদের সবাইকে হরে কৃষ্ণ রাধে রাধে, সবাই খুব ভালো থেকো। আর এরকম করে কিন্তু সবাই বার করো প্রত্যেক বছরে এই হরিনাম সংকীর্তন সবাই বার করে, ভীষণ ভালো লাগবে তখন। তো দেখো আমাদের এখানে কিন্তু আরতি হচ্ছে, আর যে দিদি আর আরতি করছে সেই দিদিটা মানে এত কান্নাকাটি করেছে বলার মতন না। কান্নাকাটি তো সবাই করেছে এখানে, কম বেশি মানে সবাই কেঁদেছে সবাই, যে এত খারাপ লাগছে না এটা বলে বোঝানোর মতন কথা নয়। তো যাই হোক, আমাদের পাড়ার এই সংকীর্তনের ভিডিওটা তোমাদের কেমন লাগলো একটুখানি আমাদের কমেন্ট করে জানিও। আমরা সবাই অধীর আগ্রহে কিন্তু বসে থাকবো, তো তোমরা একটুখানি জানিও যে কেমন হয়েছে আমাদের পাড়ার এই ভোরের প্রভাতের গান। তো সবাই কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো। সবার সঙ্গে আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। আজকে পুরোটাই একটা অন্যরকম ভিডিও তোমাদেরকে দিলাম, তো জানি না তোমাদের কেমন লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু কমেন্টে একবার হরে কৃষ্ণ বা রাধে রাধে লিখে যেও। তো সবাই কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে বলছি যেন আমাদের হরি সবাইকে ভালো রাখে। তো আমাদের আরতি তোমরা একটুখানি দেখো। আর ভিডিওটা এতক্ষণ ধরে ওয়াচ করার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য মন থেকে ধন্যবাদ। তো যারা নতুন আছো আমার ভিডিও দেখছো, যারা প্রথম দেখছো, তারা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওগুলো পুরো দেখতে থেকো। আর যারা এখনও পর্যন্ত নিচের ভিডিওগুলো দেখোনি, একটুখানি নিচে গিয়ে ভিডিওগুলো দেখো। যারা এখনও লাইক কমেন্ট করো না ভিডিওতে, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা একটু লাইক কমেন্ট করো। কারণ তোমরা শুধু ভিডিও দেখে চলে যাও, তোমরা ভিডিও দেখে চলে যেও না। একটুখানি একটা লাইক একটা কমেন্ট করতে তোমাদের অনেক বেশি সময় লাগবে না। তো একটা লাইক একটা কমেন্ট তোমরা একটু করে যেও ভিডিওতে। তোমাদের একটা লাইক আমাদের আমাদের মতন ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটারদের কিন্তু অনেকটা উৎসাহ। তো অবশ্যই তোমরা একটুখানি সাপোর্ট করার চেষ্টা করো। তো সবাইকে আর কিছুই বলার নেই, তোমরা সবাই হরিনামে একদম গা ভাসিয়ে দাও আমাদের ভিডিওটা দেখে। তো যারা যারা এখনও এরকম ভিডিও দেখোনি, যারা দেখতে চাও অবশ্যই কিন্তু দেখে নাও। তো আর কিছু বলার নেই, হয়তো অনেক কিছু বলে ফেললাম, জানি না তোমাদের কেমন লাগবে। তো আমার ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করব। আর আমাদের তো আরতি চলতে মানে চলছে, এখন প্রায় বাজে ছটা নাগাদ। যেহেতু আজকে সারা পাড়া ঘোরা হয়েছে সেই জন্য অনেক লেট হয়ে গেছে। অন্যান্য দিন সাড়ে পাঁচটার ভেতরেই আমরা মানে শেষ করে ফেলি, সমাপ্তি হয়ে যায় আমাদের হরিনামের। তো আজকে যেহেতু লাস্ট দিন সেহেতু কিন্তু মানে চলছে, এখনও পর্যন্ত আরতি চলছে, নাম সবার মুখে আছে। তো যেহেতু লাস্ট, কেউ ছাড়তে চাইছে না, যেন কষ্টে বুকটা ফেটে যাচ্ছে ছাড়ার জন্য। মানে কিছু করার নেই তো আমাদের, ছাড়তে তো আমাদেরকে হবেই, কারণ এই দামোদর মাসটা তো আজকেই শেষ, আজকেই মাস চলে যাবে, কালকে মাস পয়লা। তো সেই জন্য তো আমাদের কিছু করার নেই, তো ছাড়তে হবে। আর এই দেখো যত বেলা বাড়ছে তত কিন্তু আমাদের পাড়ার সব দাদা ভাইরাও সব আসছে। তো এই হরিনামের কোনো রকম মানে কিছু নেই যে ছোট বড় ছেলে মেয়ে কোনো ভেদাভেদ নেই, সবাই আসতে পারে, সবাই। তো এই জিনিসটা হচ্ছে ভীষণ ভালো লাগে যে আমরা মেয়েরা এই জিনিসটাকে উৎসাহ দিয়েছি বলে কিন্তু আজকে পাড়ার ছেলেরাও উৎসাহ পাচ্ছে, তারাও কিন্তু ঘুম নষ্ট করে দিয়ে কিন্তু এখানে আসছে। তো তোমার তোমরাও এসো, দেখো আমার গোপুসোনা কত সুন্দর সেজে গুজে একদম নিয়ে চলে এসেছিলাম ওকে। আমাদের কিন্তু এখানে গান সমাপ্তি হয়ে গেছে, তো আমি এবার গোপুসোনাকে নিয়ে বাড়ি চলে যাব। আর দেখো সকালবেলা কান্নাকাটি করে চোখ টোক ফুলিয়ে নিয়েছি, কিছু করার নেই। আর আমার গোপুসোনাকে দেখো একবার, দেখেছো কি মিষ্টি লাগছে না আমার ছেলেটাকে? তো চলো সবাইকে টাটা, সবাইকে হরে কৃষ্ণ, রাধে রাধে।